হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আমি চলে এসেছি আমার নানির বাড়িতে। তো এদিকে এসে ভাই রে ভাই, আমি তো অবাকই হয়ে গেছি এক প্রকার। এই দিককার মানুষের যে এত বুদ্ধি, এত বুদ্ধি, কি বুদ্ধি বাবা! দেখেন কুমড়ের গাছ তুলে দিছে সেই জঙ্গলের মধ্যে তো। আর দেখেন ফুল ফুটেছে, কিন্তু দুঃখের বিষয় এই ফুলগুলোতে একটাও কুমড়ে ধরবে না। আর দেখেন কত বড় করে কুমড়ের গাছ দিছে। এই তো একটা কুমড়ের চালা তো পচে গেছে মাটিতে বৃষ্টির কারণে। তো এদের যে কত বুদ্ধি রে ভাই, দেখেন খড়ি দিছে নিচে, আবার এই তো কঞ্চি, কঞ্চির উপরে দিছে এই গাছগুলো। দেখেন এইটা একটা কুমড়া, এই কুমড়াটা ধরবে। আর দেখেন এদিকে আবার যেটাকে আমরা বলি ধুমে, মানে গ্রাম্য ভাষাতে ধুমে, আর শহরি ভাষাতে হচ্ছে তরই, তরইয়ের গাছও লাগাই দিছে দেখেন।